ভাবা যায়, মাত্র 650 টাকায় 70 প্লাস আইটেম, 3 ঘন্টা সময়, যত খুশি তত খাবেন।
হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু আবারও চলে গিয়েছিলাম বাফেট মানিয়াতে।
আমরা সববার বুফেতে যাওয়ার সময় লেট করে ফেলি, তো এবার এতই তাড়াতাড়ি গিয়েছিলাম যে আধা ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম। তবে ভালোই হয়েছে, আগে আগে গিয়ে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল ডিনারে, কিন্তু অনেক কিছু চিন্তা করে আমরা লাঞ্চেই গিয়েছিলাম। এই তো এখানে এক এক করে খাবার সার্ভ করছিল আর ডেজার্ট সার্ভ করে দিয়েছিল, সাথে সালাদও। বুফে এমন একটা জায়গা, যাওয়ার আগে মনে হয় যা পারবো যত পারবো খাবো, কিন্তু যাওয়ার পরে আর তা হয় না। যাওয়ার পরে টুকটাক খাওয়ার পরেই পেটটা ভরে যায়, আর চলে আসার পরে যখন এডিট করি তখন চিন্তা করি এটা কেন খাইনি, ওটা কেন খাইনি। যাই হোক, আফসোস করে কোনো লাভ নেই, যা যতটুকু পেরেছি খেয়েছি, না পেরেছি না খেয়েছি। তবে বাফেট মানিয়াতে কিন্তু সব খাবার আমার কাছে অনেক মজা লাগে অন্যান্য বুফের তুলনায়।
আমিরার বাবাকে বলছিলাম আগেই কেন কেক নিচ্ছ, সে বলছিল যে টেবিলে সাজিয়ে রাখবে। এটা কিন্তু এক প্রকার ঠিকই আছে, কারণ বারবার ওঠা খাবার নেয়ার থেকে কিছু খাবার একবারে নিয়ে যাওয়া ভালো। খাবার কিন্তু শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই আবার রিফিল করে দেয়, কেকও শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই রিফিল করে দেয়। এই দিনে কিন্তু আমিরার বাবা আর আমিরার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল। আমারও ক্ষুধা লেগেছিল, কিন্তু আমিরার বাবা আর আমিরা একটু বেশি পাগলামি করছিল। আমি অনেক বুঝে বুঝে খাবার নিচ্ছিলাম যাতে কোনো খাবার বেশি একটা নষ্ট না হয়। আর এই চাউমিনটা যে কি মজা ছিল যা বলার মতো না। আমিরার বাবা আর আমিরার জন্য শর্মা নিচ্ছিলাম, আমি খাই না। আমরা এবার ভেবেই গিয়েছি যে সবকিছু একবারে নিয়ে বসে টেবিলে আরামসে খাবো। বারবার ওঠা কিন্তু একটা বিরক্তের ব্যাপার, তাই না? মোটামুটি বেশিরভাগ খাবারগুলোই আমরা নিয়ে নিচ্ছিলাম যেগুলো আমরা খাবো। আমার প্লেটে আমি রাইস আইটেমগুলো নিয়েছিলাম, আমিরার প্লেটে হচ্ছে চাউমিন দিয়েছিলাম, আর আমিরার বাবা এক প্লেটে কেক এনেছিল। মোটামুটি টেবিলটা সাজিয়েই বসেছি আমরা খেতে। আমার আমিরা বুড়িটা মাশাল্লাহ হাত দিয়ে খাচ্ছিল, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদম ভুলে যাবেন না। আর আমিরার বাবা প্লেট ভর্তি খাবার রেখে আগে সে কেক খাচ্ছিল, আর আমি সব খাবার চেক করছিলাম কোনটা বেশি মজা কোনটা কম মজা। আসলে সত্যি কথা বলতে বাফেট মানিয়াতে বেশিরভাগ খাবারই অনেক মজা। আমিরা তো অনেক মজা করে চাউমিনটা খাচ্ছিল, চাউমিনটা আসলেই অনেক বেশি মজা ছিল। আর আমি ফ্রাইড রাইস খাচ্ছিলাম আর ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। ফ্রাইড রাইসটার কথা যত বলবো ততই কম হবে, অনেক মজা ছিল। সত্যি কথা বলতে আমি বাকি যেসব বুফেতে খেয়েছি এত মজার চাউমিন বা এত মজার ফ্রাইড রাইস আমি কোনোটাতেই পাইনি। এখানে দেখেন তো সবাই আমিরার বাবা কি দিয়ে কি খাচ্ছিল। এই যে দাঁত ছাড়া আমিরা রোল খাচ্ছিল, আর রোলটা তার কাছে ভালো লাগেনি কারণ রোলটা অনেক শক্ত ছিল। এই তো সব খাবার মোটামুটি খাওয়া দাওয়া করে তারপর আমি কেক খাচ্ছিলাম। যদি সত্যি কথা বলতে হয়, এর আগে যখন বাফেট মানিয়াতে গিয়েছিলাম ওইবারের কেকটা অনেক বেশি মজা ছিল।
এইবারের কেকগুলো একটু অতিরিক্ত মিষ্টি লেগেছে আমার কাছে। আমিরার বাবা আর আমিরা কিন্তু অনেক মজা করে জেলিগুলো খেয়েছিল। অনেক দিন ধরেই বুফেতে যাব যাব করে যাওয়া হচ্ছে না, কিন্তু আগের থেকেই আমি নিয়ত করেছিলাম এইবার বুফেতে গিয়ে অনেক খাবো। এইবার কিন্তু আসলেই আমি অন্যান্য বারের তুলনায় অনেক বেশি খেয়েছি, যদিও ওই তুলনায় কেকটা কম খেয়েছি। আমি এইবার ফার্স্টে গিয়েই হাবিজাবি না খেয়ে আগেই রাইস আইটেম খেয়ে নিয়েছিলাম, না হলে দেখা যায় প্রথমেই নান কাবাব এগুলো খেলে পেটটা ভরে যায়। আমিরা বুড়ি ঘুরে ঘুরে দেখছিল কি কি খাবার আছে, কিন্তু ও দেখতেই পারছিল না ওর হাইটের জন্য। আমিরার বাবা রাইস আইটেম নিয়ে এসেছে, আর রাইস আইটেম এত বেশি মজা ছিল আমার দেখে আবারও লোভ লাগছিল, এজন্য আমি ওর কাছ থেকে নিয়ে আবারও একটু খেয়ে নিচ্ছিলাম। আমিরাকে বলছিলাম, আমিরা তো একদম রাজি হচ্ছিল না। আমিরা একটু পরপর শুধু জেলি খাচ্ছিল, তার জেলি এত মজা লেগেছে। আমিরার বাবার রাইসের প্লেট আমিরার বাবাকে দিয়ে আমি সাবুদানার পায়েসটা ট্রাই করছিলাম, এত বেশি মজা ছিল যা বলার মতো না। এই দিনে আমার সবচেয়ে বেস্ট লেগেছে হচ্ছে সাবুদানার পায়েসটা, ফ্রাইড রাইসটা, স্যুপ, চিকেন ফ্রাই, চাউমিন, মানে কিছু কিছু খাবার অনেক বেশি মজা ছিল। আমিরা তো ঘুরে ফিরে সেই জেলিই খেতে চাচ্ছিল বারবার। আমিরার বাবা ঘুরে ফিরে সালাদ আইটেম খাচ্ছিল শুধু, আর বারবার অস্থির অস্থির বলে আমার লোভ লাগাচ্ছিল, তাই আমিও একটু ট্রাই করলাম। আর আমিরা কেন পিছিয়ে থাকবে, আমিরাকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে আমিরা খাচ্ছিল আর ওর নানকে দেখাচ্ছিল কিভাবে সে খাচ্ছে। বাফেট মানিয়ার স্যুপটা কিন্তু অনেক মজা, আর আমি চিন্তা করেই গিয়েছিলাম স্যুপটা আমি সবার শেষে খাবো, কারণ স্যুপটা খেয়ে ফেললেই পেটটা ভরে যায় একদম। আমিরাকে চাউমিন খাইয়ে দিয়েছিলাম আর হচ্ছে রাইস খাইয়ে দিয়েছিলাম, তাছাড়া শুধু সে জেলি খেয়েছে বারবার, এজন্য আমিরাকে বলছিলাম একটু স্যুপ খাও আমার সাথে। আর এইদিকে আমি আমিরার বাবাকে পচাচ্ছিলাম যে পেটটা উঁচা হয়ে গিয়েছে, কত খেয়েছো। আর এইদিকে আমিরা আমাকে পচাচ্ছিল যে আমার পেটটা এত বড় হয়ে গিয়েছে। এইদিকে আমি এত বেশি খেয়েছি যে বসার উপরেই আমার ঘুম পেয়ে যাচ্ছিল, বারবার পানি পিপাসা লাগছিল, গলা শুকিয়ে যাচ্ছিল আর হচ্ছে ঘুম পাচ্ছিল। কি পরিমাণ খেয়েছি তাহলে চিন্তা করেন সবাই। এত বেশি খেয়েছি যে আমার নড়ার শক্তিই ছিল না, এই জন্য আমিরার বাবা একটু ভিডিও করে নিচ্ছিল। বারবার আমি পানি খাচ্ছিলাম, লাস্টে গিয়ে এত বেশি পানি খেয়েছি যে আমিরার বাবাকে বলছিলাম আমি এখান থেকে আর উঠতেই পারবো না, নড়তে পারবো না বললে একদমই হবে না, কারণ বাসায় যেতে হবে, বের হতেই হবে। আমি আর আমিরা আর আমিরার বাবা কিন্তু সেম সেম কালারের জামা পরেছিলাম। বের হওয়ার সময় তিনজন একসাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আমাদের তো ইদানিং ভিডিও করতে করতে ছবিই তোলা হয় না। আমিরার বাবার আর আমিরারও কিছু ছবি তুলে দিলাম। আমিরা এই লিফটটার মধ্যে অনেক বেশি ভয় পেয়েছিল। আমিরা ইদানিং সিঁড়ি আর লিফট অনেক ভয় পায়। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।